সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইশ ডিসেম্বর তেইশ, যে যাই বলুক হঠাৎ বিএনপির বড় সফলতা, নতুনভাবে চাপের সরকার, বিএনপি কথা দিয়ে কথা রাখলো কিছুটা হলো। দর্শক আপনারা জানেন বিএনপি অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে এবং পালন করা কিন্তু শুরু করেছে। যদিও অসহযোগের ব্যাপ্তি এটা ব্যাপক এবং অসহযোগ এমন এক ধরনের কর্মসূচি সেটা দৃশ্যমান করা অল্প সময়ের মধ্যে কঠিন। যেমন কারা কারা ইউটিলিটি বিল দিচ্ছে সরকারকে, এটা তো আর আজকে বললেই তো কালকে দেখা যায় না, আর এটা তো এরকম পরিমাপ করা সম্ভব নয়। কে অফিসে যাচ্ছে কে যাচ্ছে না, অফিসে না যাওয়ার ফলে কি প্রভাব পড়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো দীর্ঘমেয়াদী। অতএব অসহযোগের প্রভাব পরিমাপ করা অত্যন্ত কঠিন, কিন্তু কিছু বিষয় সহজে পরিমাপ করা যায়। যেমন বিএনপি ঘোষণা দিয়েছে যে অসহযোগ কর্মসূচির অংশ হিসাবে তাদের নেতাকর্মীরা আদালতে হাজিরা দিতে যাবেন না, আদালত বর্জন করবেন, it's part of অসহযোগ। এখন এই বিষয়টা কিন্তু বিএনপি কথা দিয়ে কথা রেখেছে এবং এটা বড় সফলতা। এবং বিএনপি যদি ধারাবাহিকভাবে এভাবে আদালত বর্জন করতে থাকে, গ্রেপ্তারি পরোয়ানার ঝুঁকি নিয়েও হাজিরা দিতে না যায়, সরকার যা ইচ্ছা তা করছে, that's right, হয়তোবা নতুনভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, হাজিরা না দিতে গেলে অনেকের জামিন বাতিল হবে, কিন্তু তা সত্ত্বেও বিচারিক প্রক্রিয়াটা বিএনপির এই কর্মসূচির কারণে একপাক্ষিকভাবে যদি কোনো সিদ্ধান্ত দেয় আদালত, আর বিএনপি যদি সত্যিকার অর্থেই বর্জন অব্যাহত রাখতে পারে, নিঃসন্দেহে মানবাধিকার সংস্থা, বিদেশিরা বা সবার কাছে এই বিষয়টা আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে। এখন সরকার যাই বলুক যে বিএনপির অসহযোগ কর্মসূচিকে জনগণ প্রত্যাখ্যান করছে, জনগণ সাড়া দিচ্ছে না, বিএনপির বিরুদ্ধে অসহযোগ করছে, কিন্তু দিন শেষে সরকার বিএনপির অসহযোগ কর্মসূচি ঘোষণার ফলে একটা নতুন চাপে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, অসহযোগের বাস্তবতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, তারপরও বিএনপি যা দেখিয়ে দিয়েছে প্রথম দিনেই, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি, নিঃসন্দেহে সেটা অসহযোগের পক্ষে একটা বড় সফলতা। বিএনপির অসহযোগ আন্দোলনের প্রথম দিনে আদালতে কি ঘটেছে সেটা পরিমাপ করা অত্যন্ত সহজ এবং এ বিষয়ে পরিমাপ করতে খোঁজ খবর নিয়েছে বিবিসি। সে একদিন আগের খবরটা আপনাদেরকে একটু বিশ্লেষণ করে দেখাতে চাই দর্শক, যে আসলেই ঝুঁকি নিয়ে বিএনপি নেতাকর্মীদের একটা বড় অংশ অসহযোগ কর্মসূচি পালন করেছে এবং তারা আদালতে যায়নি, আদালত বর্জন করেছে।
বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে নিজ দলের নেতাকর্মীদের মামলায় হাজিরা না দেওয়ার আহ্বান জানানোর পর প্রথম দিনে ঢাকার আদালত প্রাঙ্গণে গিয়ে দলটির বেশ কিছু কর্মীকে আদালতে হাজিরা দিতে দেখা গেছে। এর মানে একটা বড় অংশকে দেখা যায়নি, কিছু কর্মীকে দেখা গিয়েছে। এখন কিছু কর্মী যারা গিয়েছে এটা একেবারে স্বাভাবিক, এটা আওয়ামী লীগ হোক আর জামাত হোক আর যাই হোক, যে দলই হোক, এত বড় ঝুঁকি নিয়ে সহযোগিতা করবে না সরকারকে এবং হান্ড্রেড পার্সেন্ট বিএনপি নেতাকর্মী আদালতে হাজিরাতে দেয়া থেকে বিরত থাকবে, এটা অবাস্তব। হান্ড্রেড পার্সেন্ট কখনো বিরত থাকবে না। তবে কিছু নেতাকর্মীকে হাজিরা দিতে দেখা গিয়েছে, এটাই একটা সফলতা। এর মানে একটা বড় অংশ যায়নি, কিছু গিয়েছে, অথচ প্রত্যেক দিন হাজার হাজার নেতাকর্মীর হাজিরা থাকে, কিন্তু ঢাকার বাইরেও কিছু নেতাকর্মী গিয়েছে, একটা বড় অংশ যায়নি, এটাই বড় সফলতা। তবে কারাগারে থাকা দলটির বেশ কয়েকজন সিনিয়র নেতা আদালতে হাজিরা দিতে আসেননি, কারাগারের বাইরে থাকাও একটা বড় অংশ আসেনি, সবগুলো তো আর এখানে ওঠেনি। বিবিসি বাংলার সক্ষমতা তো কম, তাদের রিপোর্টার অল্প অল্প কিছু কেস স্টাডি তারা করতে পারে। আবার অনেককে বাধ্য করেছে আসতে, কারাগার থেকে জোর করে নিয়ে এসেছে, তাদের তো আর কিছু করার নেই। বৃহস্পতিবার ঘটনা, সকাল পৌনে নয়টায় ঢাকার সিএমএম আদালতে গিয়ে দেখা যায় প্রতিদিনের মতো এদিনও বিভিন্ন মামলায় যাদের হাজিরা সেসব আসামিদের কারাগার থেকে আদালতে হাজতখানা এনে রাখা হয়। পরে যেসব কোর্টে হাজিরা রয়েছে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের হাজির করেন। এগুলো তো জোর করে, এগুলো তো আর কারো হাত নাই। ঢাকার সিএমএম আদালতে বেশ কয়েকটি এজলাস ঘুরে সকালে দেখা গেছে দুই হাজার বারো সালে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা বেশ কিছু নাশকতার মামলায় শুনানি রয়েছে। কারাগারে থাকা এসব মামলা আসামিদের পুলিশ হাজির করেছেন, আর দলটি যারা জামিনে রয়েছেন তারা শর্ত অনুযায়ী শুনানির নির্ধারিত দিন আদালতে হাজির করছেন। আদালত দেখা যায় যেসব আসামি জামিনে থেকে আগের শুনানিতে ছিলেন কিন্তু আজ সময় আবেদন করেছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। আদালত এখন মঞ্জুর করবে, এটা তো বুঝি আমরা। কিন্তু সেসব আসামি যেসব আসামি দুই কার্যদিবস শুনানিতে উপস্থিত না হয়েও আবারও সময় আবেদন করেছেন তাদের আবেদন নামঞ্জুর করা হয়েছে। তো এখন অনেকেই উপস্থিত হননি এবং তাদের আবেদন নামঞ্জুর করা হয়েছে ডেফিনেটলি। বনানী থানার দুই মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল হাজির না হওয়ায় জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। একই সাথে সময় আবেদন নামঞ্জুর করা হয়। এটা একটা সফলতা। তিনি কর্মসূচির অংশ হিসাবেই যাননি, তিনি যেখানেই থাকুক না কেন, কারাগারে থাকুন আর স্বাধীনভাবে থাকুন, তিনি যে যাননি এটাই হচ্ছে একটা বড় বিষয়। আদালতের সামনে কথা হয় মোহাম্মদ মাজেদ নামে বিএনপির একজন কর্মীর সাথে। তিনি জানান তার বিরুদ্ধে দুই হাজার বারো সাল থেকে এ পর্যন্ত মতিঝিল থানায় উনত্রিশটি মামলা রয়েছে। এসব মামলা জামিনে রয়েছেন বলে জানান তিনি। আজ বেশ কয়েকটি মামলা হাজিরা রয়েছে, সেই হাজিরা দিতেই তিনি আজ আদালতে এসেছেন। এখন তিনি তো এই মাজেদ অসহযোগে সাড়া দেননি। কারণ এটার কারণ তিনি বলেছেন, আমরা শোনাবো। দেখেন, অল্প কিছু লোকজন যারা একেবারেই জরুরত বা ব্যক্তিগত প্রয়োজনে অথবা নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে আদালতে এসেছেন, সেরকম দু একজন লোকের সাক্ষাৎকার নিতে পেরেছে, কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা যারা আদালতে যাননি, অসহযোগ, আমরা জেনেছি যে অনেকেই যাননি, অসহযোগ পালন করেছেন ঝুঁকি নিয়ে, তাদেরকে তো আর সাক্ষাৎকার নিতে খুঁজে পাওয়া যায়নি, তারা তো বাড়িতে অথবা পালাতক অথবা আত্মগোপনে। আর যারা আদালতে এসেছেন দুই একজনকে খুঁজে পেয়েছে, তাদের সাক্ষাৎকার নিয়েছেন। এখন এটা দেখে মনে করার কারণ নাই যে বিএনপি নেতাকর্মীরা এসেছে। যে কোনো দল, এটা জামাত ইসলামের মতো ধর্মভিত্তিক দলও যদি এ ধরনের কর্মসূচি দেয় যে আদালতে যাবেন না, তারপরও তাদের অনেকে যাবে, let alone B N P Awami League. Awami লীগের ক্ষেত্রে এ ধরনের কর্মসূচি ঘোষণা করলে যে আদালতে যাবেন না, আর বিএনপির মতো মজলুম অবস্থা থাকলে আওয়ামী লীগের আরো বেশি লোকজন আদালতে আসতো। এটাই হচ্ছে বাস্তবতা। আদালতে দেখা যায় যেসব আসামি জামিন থেকে শুনানিতে ছিলেন, এছাড়া দেখেন দর্শক, তিনি জানান জামিনে থাকা অবস্থায় শুনানি নির্ধারিত দিনে হাজির না হলে জামিন বাতিল হওয়ার আশঙ্কায় কর্মসূচির দিনও হাজিরা দিয়েছেন। বিএনপি অসহযোগের আহ্বান জানানোর পরও কেন তিনি আদালতে এসেছেন জানতে চাইলে তিনি বলেন, দুই হাজার তেরো সালের মামলায় আগেই তিনি কারাভোগ করছেন, পরিবার অনেক কষ্ট হয়রানি ভোগ করছে, তো পারিবারিক কারণে অনেকে আর পারছেন না, এরা ওই অর্থে এখন আর বিএনপি সক্রিয় নয়, অতএব এদের আদালতে আসা না আসা কর্মসূচির ব্যর্থতার প্রমাণ করে না, বরং যারা সক্রিয় তারা কিন্তু ঠিকই আদালতে আসেনি, কর্মসূচির সফলতা প্রমাণ করে, at least to some extent. আমরা বলছি না যে এই ধরনের কর্মসূচি দিয়ে সরকারের কিছু করা যাবে, কিন্তু বিএনপি কথা দিয়ে কথা রাখছে, অ্যাটলিস্ট চেষ্টা করছে। প্রথম দিকেই তারা বড় ঝুঁকি নিচ্ছে, এটা ছোট করে দেখার কিছু নেই, বড় করেই দেখতে চাই আমি। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, এখন আর কোনো ঝামেলা চাই না। সিএমএম আদালতের চারতলা আরেকটি এজলাসের সামনে কথা কথা তরিকুল নামের আরেক ব্যক্তির সাথে ঢাকায় বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, এখন ওই অর্থে জড়িত নয়। তিনি জানান তার বিরুদ্ধে অনেকগুলো মামলা, তিনি প্রিন্টিং তার ভাইয়ের সাথে ব্যবসা করতেন। তিনি বলছেন যে বিপদে আছেন এমনিতেই, সাংবাদিকদের সাথেও কথা বলতে চান না যে আবার নতুন করে কোনো ঝামেলায় পড়েন কিনা ইত্যাদি ইত্যাদি। তো এভাবেই দেখা যায় যে আসলে দিন শেষে যারা রাজনীতিতে নিষ্ক্রিয় আছেন অথবা একসময় সক্রিয় ছিলেন তারা আদালতে এসেছেন, একটা বড় অংশ আদালতে আসেননি, অসহযোগ কর্মসূচি সফল করেছেন। দেখেন এখানে বিএনপির মধ্যে আইনজীবীদের বক্তব্যটা একটু শোনাতে চাই। বিএনপি নেতাকর্মীদের মামলা পরিচালনা করে আইনজীবীরা জানান, কারাগারে থাকা বিএনপি নেতা মির্জা আব্বাস, খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমান, শামসুজ্জামান দুদুর বিভিন্ন থানার মামলায় আজ হাজিরা দেওয়ার কথা ছিল, তবে আদালত ঘুরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে জানা যায় আজ তারা আসেননি হাজিরা দিতে। এটাই বিএনপির মূল সফলতা।
আইনজীবীরা জানান তারা কর্মসূচির অংশ হিসাবে এজলাসে যাবেন না, জুনিয়র আইনজীবীরা এজলাসে যাবেন। তা সিনিয়র আইনজীবীরা আদালতে যাবেন না, এটাও তো একটা সফলতা হিসাবেই দেখা যায় দর্শক। তো মোটের উপরে বিএনপি কিন্তু কথা দিয়ে কথা রাখছে, কর্মসূচি কিছুটা হলেও সফল হচ্ছে, এর ফলে সরকার কিছুটা হলেও নতুনভাবে চাপে পড়বে। তাহলে দর্শক, এই যে রিপোর্ট বিবিসি বাংলার, বিবিসি বাংলা নিরপেক্ষ রিপোর্ট করার চেষ্টা করে, তারপরও মানে এখানে সফলতা তুলে ধরার চাইতে কারা কারা আদালতে, কারণ এখানে সফলতা তুলে ধরাটা কঠিন, বরং কারা কারা আদালতে এসেছে তাদেরটা তুলে ধরেছে, কিন্তু কারা আসেনি গুরুত্বপূর্ণ বেশ কিছু যেগুলো যাচাই করা, মাপা বা খোঁজখবর নেওয়া সম্ভব সেটা নিয়েছে। তো এতে এটা সফলতা হিসাবেই দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং বিএনপির যাদের ঝুঁকি নেয়ার কথা বিশেষ করে নেতাদের মাধ্যমে স্টার্ট করতে হয়, তারা কিন্তু ঠিকই দেখিয়ে দিয়েছে। তবে কিছু কিছু জনপ্রিয় ব্যক্তিদের আদালতে দেখা গিয়েছে, যেমন এই প্রশ্নটা অনেকে করছেন যে বিএনপি জামাতের কর্মসূচি, একজন বড় বক্তা আলেম মুফতি আমির হামজাকে দেখা গিয়েছে ওই দিনেই, জামাতের না, জামাত কিন্তু বলেনি এই অস এই টাইপের আদালত বর্জনের কথা জামাত বলেনি, মুফতি আমির হামজাকে দেখা গিয়েছে হাজিরা দিতে। তিনি কেন গিয়েছেন? দুইটা কথা। এক, তিনি কোনো রাজনীতিবিদ নন, তিনি একজন আলেম, তিনি নন পলিটিক্যাল ব্যক্তি, তিনি তো এই কর্মসূচির আওতায় পড়বেন না। আবার জামাতপন্থী হিসাবে তাকে ধরলে তিনি জামাতেরও, জামাতও কিন্তু আদালত বর্জনের কথা এখন পর্যন্ত বলেনি। যাই হোক দর্শক, বিএনপি নেতারা করতে পেরেছে, আইনজীবীরা আদালতে যাননি, it's very significant.